সো আমাদের দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পর্ব, এই পর্ব থেকে আমরা অলরেডি দেখেছেন এই জায়গায় লাস্ট এই মাথায় আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি এক্সপ্লোর করতে অন্যদিকে। সো আমরা এখন কোথায় যাব? উত্তর বেতে আমরা এখন যাব। সেন্ট মার্টিন আইল্যান্ডের প্রচুর পরিমাণে ঝিনুক আছে, আমাকে অনেক ঝিনুক কুড়িয়ে আনতে হবে অবশ্যই, এটাতে কোনো ছাড় হবে না ইনশাল্লাহ। এই সাইডটাতে অনেক ঝিনুক। এই তুমি কাউকে নাওনি? কাউকে নাওনি? একাই চলে আসছে পঙ্কজ, সে খুবই মজা পেয়েছে। যাক, একটা জিনিস ভালো লাগছে কি জানেন, আমরা যে এক্সপ্লোরেশন করার জন্য এই ভাইকে নিয়েছি। ভাইজান আপনার নামটা বলবেন? হ্যাঁ, মোহাম্মদ রমজান উদ্দিন। অবশ্যই সে একজন মুসলিম এবং তার নামটা শুনেই আমরা সেটা বুঝতে পারছি। এবং তাকে যে আমরা নিয়েছি ইনশাআল্লাহ সে আমাদেরকে, এ সাইকেল সাইকেল ম্যানরা চলে এসেছে। তো আমরা তাদেরকে নিয়েছি। আমাদের গ্রুপে অনেকে সাইকেল নিয়েও চলে এসেছে, অনেকে আলাদা সিঙ্গেল বাইক নিয়ে এসেছে। তো উনি খুবই দক্ষতার সাথে আমাদের সামনে একটি জায়গা যে রিস্কের এই বালুময় বিচে পার হইতে সমস্যা হয়েছিল, সেটা উনি আমাদেরকে পার করে নিয়েছেন। এই পাশে নারকেল জিঞ্জিরা, সেটা তো আমরা যাওয়ার সময় দেখলাম, আবার রিটার্ন করার সময় দেখছি। আর এটা উনি আমাদেরকে দক্ষতার সাথে নিয়েছেন এবং উনি থাকাতে আমরা মূলত এই বিচটাকে আসলে ভালোভাবে এক্সপ্লোর করবো। এটা আমাদের যে সুবিধাটা দেবে সেটা হলো যে আমরা নেক্সট ডে বিকেলবেলা অথবা সন্ধ্যায় অথবা আগামীকাল সকালে আবার, কারণ আমরা তো আজকেও থাকবো, তো আগামীকাল সকালে আমরা যদি আবার বাইক নেই অথবা এখন নেই, তখন হয়তো আমরা নিজের মতো করে এই ভাই ছাড়াও আমরা কিন্তু বাইক নিয়ে আরামে এই জায়গাগুলি ঘুরতে পারবো। সো আপনাদেরকে ভিডিও করে দেখানোর উদ্দেশ্য যে আপনারা যতই ভিডিওতে দেখেন তারপরেও যদি সম্ভব হয় আপনারা নিজেরা এরকম একজন গাইড নিয়ে নেবেন, কারণ একজন গাইড থাকা, তারা হচ্ছে এখানকার লোকাল, তাদের বাপ দাদা থেকে আমল থেকে প্রায় 200 বছরের একটা ইতিহাস। গতকালকে আমরা যেই হোটেলে আমাদের আটলান্টিক ক্রুজের রিসোর্টের পাশে যে একটা পানের দোকান বা চায়ের দোকান বলেন, ওইখানে এই যে সেই রিস্কি জায়গাটা আমরা কিন্তু চলে আসছি কথা বলতে বলতে। এবং দেখুন কতটা কষ্ট হচ্ছে এখানটা আমাদের পার হতে, এই বালুটার ভেতরে পার হতে কতটা কষ্ট হচ্ছে। এবং সামনে ওই ভদ্রলোক দেখুন উনি আটকায় গেছে পুরা। এই জায়গাটা পাথর দিয়ে অনেক ঘেরা, এই জায়গায় পার হওয়াটা মুশকিল, কিন্তু এই জায়গাটায় ধরেন যে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। আর পাথরগুলি এত ধারালো, আমি গতবার এসে অলমোস্ট আমার যেহেতু কাপড় ছিঁড়ে গেছে, আমার একটু হাত পা কেটে গেছে, আমি তো তখন প্রথমবার বুঝতে পারি নাই যে পাথরগুলি এত ধার। তো সেই রিস্কি জায়গাটা আমরা পার হচ্ছি আসলে খুব কষ্টে। দেখা যাক ইনশাল্লাহ পার তো হতে পারবো, সেটা নিয়ে সমস্যা হবে না, কিন্তু আমরা তো এই সাইডটা দ্বিতীয়বার আসবো না, না তো ইনশাল্লাহ এরকম এরকম আর কি প্রবলেম কোনো জায়গায় আছে এরকম? আলহামদুলিল্লাহ এই একটা জায়গাতেই মোটামুটি প্রবলেম, এরপরে আর প্রবলেম নেই। তো আপনারা এই ভিডিও দেখে হয়তো নিজেরাও চলতে পারবেন বা নিজেরাও ঘুরতে পারবেন, কিন্তু আমার মনে হয় যে আপনাদের গাইড একজন ফার্স্ট টাইম নিয়ে নেওয়া ভালো, যদি আপনাদের সে ধরনের ভালো ড্রাইভিং এর অভিজ্ঞতা না থেকে থাকে। আপনারা কেউ যদি ভালো রাইডার হয়ে থাকেন, ভালোভাবে বাইক রাইড করতে পারেন যাতে কোনো সমস্যা নেই। যেমন আমি নর্মালি যদি বলি, মানে এটা আপনাদের কাছে অহংকারের জন্য না, জাস্ট বোঝানোর জন্য বলছি, আমি নিজেই 20-25 বছর ধরে বাইক চালাই। ঢাকাতে আমার বাইক আছে, আপনারা জানেন, আমি বাইক চালাই। আমি অভিজ্ঞতা আমার দৃষ্টিকোণ থেকে যথেষ্ট অর্জন করেছি। কিন্তু যেটা হয় যে এখনই বাবুটা আমাদের বাইকের সামনে একটু এসে গিয়েছিল, অসুবিধা নেই, দুর্ঘটনা ঘটবে না ইনশাল্লাহ, কারণ দিনের বেলা সবই দেখা যাচ্ছে। আর যেহেতু আমরা রাইডার একজন নিয়েছি সাথে, উনি সমস্ত কিছুই ওনার মুখস্থ। এই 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 জায়গাটার বৈশিষ্ট্য হলো কি জানেন, আমি অনেকগুলো কথা বলে ফেলেছি যেগুলো আবার আমি রিপিট করছি। ওই দোকানে যখন গতকালকে রাতে কথা বললাম, তখন মূলত যেটা হয়েছে যে ওই দোকানে ওনারা আমাকে বললো যে ওনারা 200 বছরের ইতিহাসটা জানে, কিন্তু 200 বছরের আগের ঘটনাটা ওনারা বলতে পারবে না। অ্যাটলিস্ট ওনার বাপ দাদা থেকে শুরু করে 200 বছরের একটা ইতিহাস ওনাদের জানা আছে। এর আগে এটা কিভাবে উৎপত্তি হলো বা কিভাবে আসলে এটা আসলে ওনারা বলতে পারছে না। কিন্তু ইতিহাস যতটুকু বলে যে মার্টিন সাহেব নামে একজন ইংরেজ ব্যবসায়িক কাজে যখন এই দেশে কক্সবাজারে আসতেন, কক্স সাহেবের নামে যেমন কক্সবাজার হয়েছে, ঠিক তেমনি ভাবে মার্টিন সাহেব যখন এই রাস্তা দিয়ে বৈনিক হিসেবে নৌকা ভ্রমণে আসতেন, কারণ একটা সময় ছিল যখন আমাদের যোগাযোগ ব্যবস্থা শুধুমাত্র নৌকাও নির্ভর বা জাহাজ নির্ভর ছিল, তখন আমরা বাইক, বিমান বা আমাদের অন্য কোনো রাস্তাঘাট এতটা যোগাযোগ উন্নত ছিল না আজ থেকে 500-600 বছর আগে। তো প্রায় 400 বছর আগে মার্টিন সাহেব যখন এই রাস্তা দিয়ে যান, তখন উনি এই দ্বীপটি উৎপত্তিস্থল আবিষ্কার করেন এবং তার পরবর্তীতে এখানে এসে হুমায়ুন আহমেদ সাহেব একটা মুভিও তৈরি করেছেন, লেখালেখি করেছেন এবং উনি এখানে জায়গা কিনে সমুদ্র বিলাস নামে একটি কটেজও দিয়েছেন। এখনো আপনাদেরকে দেখাতে পারি নাই, কিন্তু আমি যখন গতবার এসেছিলাম তখন সেটা দেখেছি। আর একটা মজার ব্যাপার আপনাদেরকে শেয়ার করি, এই যে ইতিহাসগুলি বা অনেক কিছু আমি যখন বলছি, আমার রাইডার ভাই কিন্তু মনোযোগ দিয়ে শুনছে এবং ভাবছে যে কোন বাচালের পাল্লায় পড়লাম, খালি বক বক করে। তো এটা আমার কাজ। আমি যদি এই ভিডিওটা করছি আপনাদেরকে ইনফরমেশনগুলো পড়তে পড়তে দিতে না পারি, সেক্ষেত্রে আপনাদেরও অ্যাট্রাকশনটা তৈরি হবে না এই জায়গা সম্পর্কে। এমনিতে সেন্ট মার্টিন নাম শুনলে একটা আলাদা ভাইব হৃদয়ে অনুভূত হয়। এটা হচ্ছে আমাদের the Atlantic resort. আমরা আবার আমাদের সেই রিসোর্টের সামনে চলে আসলাম। আমাদের অনেক মানুষ এখনো রিসোর্টে বসে বসে আরাম ফরমাচ্ছেন এবং আরো যুবতী মানে কাপল, তারাও বাইক নিয়েছেন, ভিডিও করছেন। সো মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন আমরা আমাদের রিসোর্টের এই পাশটাতে চলে আসছি। দেখুন এখানে একটা শুটকির দোকান আছে। সো এখন আমরা এই দিক থেকে যাচ্ছি। এখন এই জায়গাটা আসলে সত্যি এটা কাকতালীয়, আল্লাহ তাআলা মানুষের মনের আশা যে কিভাবে পূর্ণ করে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আমি যখন লাস্ট টাইম এসেছিলাম প্রথমবার, তখন আমি ছিলাম বাজারের কাছাকাছি, জেটি ঘাটের কাছাকাছি। সেখান থেকে নেমে বিচ দিয়ে বিচ দিয়ে আমাকে এই পাশটা আসতে অনেকটা সময় ব্যয় করতে হতো। কিন্তু বর্তমানে আমি যখন আমাদের এই রিসোর্টেই আছি এবং আমি যখন আফসোস করতাম, ইস এটা সমুদ্রের সামনে, আমি যদি কোরাল আইল্যান্ডের সামনে থাকতে পারতাম। তো এটা মনের বাসনাটা আল্লাহ তাআলা অটোমেটিক্যালি পূরণ করে দিয়েছে খুব বেশি 2 থেকে 3 বছরের ব্যবধানে। তো আমাদের আশা করা উচিত, মনে আশা থাকা উচিত সেই পরিমাপটা যেটা আমরা হয়তোবা সমর্থ করতে পারবো। হ্যাঁ, এটাই আপনাদের সেই হুমায়ুন আহমেদের সমুদ্র বিলাস, যেখানে আমরা এখন যাব এবং ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখেন আমাদের লোকাল যে রাইডার ভাই, তিনি কত সম্মান দিয়ে তাকে বলছেন হুমায়ুন স্যারের বাসা, কত মানুষ তাকে ভালোবাসে। আমরা রিসোর্টে ঢুকবো না এই মুহূর্তে, মনে হয় রিসোর্টটা ক্লোজ, তবে আমি ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই দিই। জি, এটা আমাদের হুমায়ুন আহমেদ সাহেবের বাসা এবং কটেজের যে ভিডিওটা লেখানো আছে সেটাও আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে অনেক লোকজন আছে, তারা ভিডিও করছেন, ছবি উঠাচ্ছেন। সো কটেজের বোর্ডের দেখেন, কটেজের বর্ডার ব্যতীত অন্য দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। এখানে কটেজ ভাড়া দেওয়া হয়। নাম্বারটি রয়ে গেছে এবং এখানে নামটাও রয়ে গেছে, সমুদ্র বিলাস। সরি, সো ভাইয়ারা ছবি উঠাচ্ছেন, আমি আর ডিস্টার্ব করতে চাই না। সো কটেজটা আসলে ভেতরে কেমন, যেহেতু আমরা অন্য দর্শনার্থী তাই আমরা হয়তো ঢুকতে পারবো না, তবে বাহির থেকে আপনাদেরকে যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি। সো এটাই আসলে মূল। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।